আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দিনাজপুরের বড় মাঠে অনুষ্ঠিত হয়ে গেল বহুল আলোচিত ইয়ামাহা FZ 25 বাইকটির টেস্ট ড্রাইভ। তো আল্লাহ রহমতে আমি সেখানে যাইনি, তবে বাইকটি রাইড করার সৌভাগ্য হয়েছে আজকে। তো সেই জন্যই এই ভিডিওটা করা। তো আল্লাহ রহমতে কিছু এক্সপিরিয়েন্স জানাই এই বাইকটি সম্পর্কে। তো আমি বেশি রাইড করিনি, তারপরও বেশি বলা ঠিকও না, আবার হালকা কিছু বলতেছি আর কি এই বাইকটি সম্পর্কে। তো আল্লাহ রহমতে বাইকটি রাইড করে ভালোই লাগলো। তো যেহেতু বাংলাদেশের এটা এখন হটকাকে পরিণত হয়েছে, এই বাইকটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই দাম নিয়ে অসন্তুষ্ট, আবার অনেকে সন্তুষ্ট, অনেকে ওকে ভালো লেগেছে, অনেকে ভালো লাগেনি। তো আমার কেমন লেগেছে সেটি আজকে জানাই আপনাদেরকে। তো আল্লাহর রহমতে বাইকটি যতটুকু চালাইছি সেটুকুর উপরেই কিছু বলি। তো প্রথমেই বলি, আল্লাহর রহমতে বাইকটি আমার চালায় প্রথমে তো একটু ভালো লেগেছে। তো যখন আমার বাইকটি স্টার্ট দেই, স্টার্ট দেওয়ার পর প্রথমে রাইড শুরু করার সঙ্গে সঙ্গে তেমন কিছু মনে হয়নি। কিছুক্ষণ পর যখন একটু রেভসটা একটু বাড়াই, তখন হুট করে একটা ধাক্কা আসে, যেটি আসলে ভালো লেগেছে। তো ইনিশিয়াল টানটা অনেক ভালো। তো তারপর সেরকম আর ওরকম মজা পাইনি। আর ইয়ামাহার ব্রেকিং তো সবসময় ভালো, তো সেটাই নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো তারপর আসি লুক আমার কাছে অতটা ভালো লাগেনি 250 সিসি হিসাবে। মোটামুটি এফজেড সিরিজের যে সকল বাইক আছে আল্লাহর রহমতে সবগুলোর বাইকের লুকিং নিয়ে আমার কোনো দিনও প্রশ্ন ছিল না, আর নাইও, সবগুলো ঠিক আছে। তবে যেহেতু এটা হায়ার সিসি, আর বাংলাদেশে আমরা বহুদিন ধরে হায়ার সিসির জন্য অপেক্ষা করে আসতেছিলাম। ছোট থেকে দেখার পর থেকে এই 150 সিসি, 125, 100 সিসি এগুলাই দেখে আসছি। তো অনেক দিন ধরে আমরা আশায় ছিলাম যে হায়ার সিসি বাংলাদেশে ঢুকবে, এমনকি হায়ার সিসি নিয়ে আমরা আন্দোলনও করেছি। তো আল্লাহর রহমতে এখন যেহেতু আমরা হায়ার সিসি পেয়েছি, তো আমরা খুব আশায় ছিলাম যে খুব সুন্দর সুন্দর বাইক আসবে হায়ার সিসিগুলো আমরা টিভিতে দেখেছি, অনলাইনে দেখেছি। তো আল্লাহর রহমতে যে সকল বাইকগুলো আসছে তার মধ্যে হিরো কারিজমা আসছে, সুজুকি SF 250 আসছে, আরও কয়েকটা বাইক আসছে। তো আমার চোখে দেখা এখনও চোখে লাগার মতো বাইক এখনও পেলাম না, সেই জন্য এবারও হতাশ। তো আশা ছিল যে ইয়ামাহা একটা সুন্দর বাইক নিয়ে আসবে, কিন্তু এটা লুক দেখে আমি আবারও হতাশ। তবে এই বাইকটি যাদের বয়স 30 প্লাস এবং তাদের জন্য খুব সুন্দর একটা কমফোর্ট বাইক হবে এটা। তো ইয়ং জেনারেশনের জন্য, মানে আমার মতো যাদের চয়েস তাদের কাছে এটা অত ভালো লাগবে না, যেহেতু আমি একজন V3 rider. তো আর যে আমাদের বয়স হিসাবে আমাদের কাছে MT আর 15 এগুলাই ক্রেজ এখনও আছে। তো সেই তুলনায় এই 250 সিসি হিসাবে যেই লুক আশা করছিলাম সেই লুক পাইনি। তো দ্বিতীয়ত এই বাইকটার পারফরমেন্স যদি আরও বলতে চাই, তো আল্লাহর রহমতে আমাদের বাইকটা ভালোই, কিন্তু আমরা বাইকার হিসেবে বুঝতে পারতেছি ভালো, কিন্তু এই যে দিনাজপুরে যে বাইকটি পাঠিয়েছে সেইটি বাইকটির জন্য আমি হতাশ। কারণ এই বাইকটি একদম নতুন নয়, এটি প্রায় 10,000 প্লাস চালানো। তো এই কারণে বাইকটার ফুল পারফরমেন্স আমি পেলাম না। বাইকটিতে মানে আমার জানা মতো এটা ঢাকাতে টেস্ট ড্রাইভ হয়েছে, ঢাকাতে, রাজশাহীতেও হয়েছে, আর রংপুরে হওয়ার পর গতকালকে মনে হয় দিনাজপুরে আসছে। তো দিনাজপুরে আসার পর এই কন্ডিশনটা বাইকটার অনেকটাই খারাপ, সে কারণে আমরা এটার ফুল ফিলটা পাইনি। তো আমার মনে হয় এখানে যদি একটা ইনটেক ভালো বাইক থাকতো তাহলে এখানকার সাধারণ যে বাইকাররা আছে তারা আরও সুন্দরভাবে এই বাইকটি বুঝতে পারতো। আর বাইকটা আপনি দেখেন, যদি আপনি একটা মানে নতুন বাইকের ফিল নিতে আসে, যদি একটা 10,000 প্লাস চালানো বাইকের ফিল তো আর এক পাবেন না। তো অনেকে এখানে হতাশ হয়ে যেতে পারেন, যেটা আমিও প্রথমে হতাশ হয়ে গেছি। তো যেহেতু বাইকটার ইঞ্জিন অয়েল নাকি অনেকদিন চেঞ্জ করা হয়নি, আর চেনের মধ্যেও চেন লুপ ছিল না, সেই জন্য চেনের ঝনঝন শব্দ করতেছিল। আর ক্লাচ কেবলগুলো একটু জাম ছিল, পিক আপ কেবলগুলো একটু জাম ছিল, সেই কারণে বাইকটির ফুল ফিলটা পাইনি আমি। তো যদি মনে হয় একদম একটা ভালো ফ্রেশ গাড়ি পাইতাম নতুন, তাহলে মনে হয় আরও ভালোভাবে চালিয়ে ভালোভাবে এর অভিজ্ঞতাটা শেয়ার করতে পারতাম। তো সে কারণে আমি একটু হতাশ। আর আমি এসিআই কর্তৃপক্ষ বা ইয়ামাহা যে সকল কর্মকর্তারা আছেন এইটার সাথে, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাই, আপনারা একটা ফুল ফ্রেশ গাড়ি দিয়ে টেস্ট ড্রাইভে দিবেন, তাহলে সাধারণ পাবলিকরা আরও বেশি উপকৃত হবে, তারা বুঝতে পারবে। নাহলে তারা যারা নেয়, দেখেন এই বাইকাররা না হয় এটা বুঝতে পারবে, কিন্তু সাধারণ লোকরা কিন্তু বুঝতে পারবে না সহজে। তারা একটা নতুন গাড়ির ফিল খুঁজতে আসে, দেখবে যে এটা তো এরকম, তাহলে কিন্তু হতাশ হবে। বাইকাররা আর কয়জন বাইক নিবে বলেন দেখি ভাই, বাংলাদেশে আছে আর কয়জন বাইকার? তো তারা কিন্তু সব প্রোগ্রামে যায়, যেখানে আমি কিন্তু সব বাইকের কোম্পানির প্রোগ্রামেই যাই মোটামুটি, আল্লাহর রহমতে দাওয়াত আসে আমি যাই। তো আমি কিন্তু সব বাইক তো নেই না, যেটা আমার যেটা আছে সেটাতেই আমি খুশি। তো সেই জন্য আপনাদের মেইন কাস্টমার কিন্তু সাধারণ পাবলিক, যেহেতু এই রাইডটা সাধারণ পাবলিকদের জন্য করা হয়েছে, তো আপনাদের জন্য আমার অনুরোধ থাকবে আপনারা একটা ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক রাখবেন, যেন সেটা রাইড দিয়ে অনেকে একটা নতুনের মতো ফিল পায়। সেটাই আমার বিশেষভাবে অনুরোধ সকলের কাছে। কারণ আজকের বাইকটি চালিয়ে আমি একদম হতাশ হয়ে গেছি। তো বাইকার হিসেবে জানি যে এটার ভিতরে কি আছে, কী পাওয়ার আছে। তো আমি আশা করছিলাম যে একটু এর চেয়ে ভালো হবে। তো যদি ভালো বাইক পাই আর অনেক বেশি চালাই তাহলে এরপরে একটা ভালো রিভিউ দিব ইনশাল্লাহ। আর বললাম তো লুকটাতে আমি হতাশ, যেহেতু আমি এর আগেও আপনাদের বলেছি যে সুজুকি জিক্সার SF, দেখেন ওটাও আমার একদম পছন্দ হয়নি। কারণ কি পারফরমেন্সের বিষয় না ওইটার এই লুকটা, আমি লুক নিয়ে যেহেতু কথা বলতেছি লুকটা বলতেছি। আপনার দেখেন জিক্সার SF 250 আর জিক্সার SF 150 দুটাই কিন্তু সেম। যারা বাইকার, বাইক নিয়ে একটু ঘাটাঘাটি করে, বাইক রিলেটিভ, তারা শুধু বুঝতে পারবে যে এটা কোনটা SF 250 আর কোনটা 150। তো এখন যদি আপনি 150-র মধ্যে 250 স্টিকার লাগাই দেন তাহলে কিন্তু অনেকেই মানে বুঝতেই পারবে না। তো আমরা আশা ছিল যে সুজুকি এসএফটার 250টা অনেক একটু ডিফারেন্স লুক হবে, তাহলে খুব ভালো লাগতো। তো সেই জন্য আমি এই ইয়ামাহা FZ 25 যেহেতু একটা হাই সিসির বাইক, তো আমি এর চেয়ে ভালো কিছু আশা করতেছিলাম যে লুকটা আরও ভালো হবে, মানে যেহেতু হাই সিসি বাইক এগ্রেসিভ হবে। এখন এটা ভালো কোম্পানি জানে, কোম্পানি কাদের জন্য এই বাইকটি তৈরি করছে, এটা ইয়ং জেনারেশনের জন্য না মুরব্বীদের জন্য। তা আমার মনে হয় যারা 30+ বয়স তাদের জন্য এই বাইকটি বেস্ট হবে। তো অন্যথায় বাজারে অনেক অপশন আছে, আপনারা যার কাছে যেটা ভালো লাগে যে ব্র্যান্ডের সেটাই এ করবেন। অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে বা ভালো মন্দ জেনে তারপর বাইক নেবেন। আর ওভারঅল ইয়ামার কাছে এটাই দরখাস্ত থাকবে, ইয়ামাহা যেন একটা ফুল ফ্লেজ বাইক দেয়। আর আপনারা যারা আরও দিনাজপুরে আশেপাশে দিনাজপুরে আছেন, যারা এই FZ 25 বাইকটি টেস্ট ড্রাইভ দিতে চান, তো আগামীকালকে সকালে দিনাজপুর বড় মাঠ জিমনেশিয়ামের পিছনে চলে আসবেন, সেখানে টেস্ট ড্রাইভের ব্যবস্থা করা হয়েছে, আজকেও হয়েছে এবং ইনশাল্লাহ আগামীকালকেও হবে। আপনারা এসে টেস্ট ড্রাইভটি দিতে পারেন। তো বাইক এখানেই ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।